কোমর ব্যথার জবরদস্ত তিনখানা যোগাসন আজ আমি আপনাদের দেখাবো। যদি রেগুলার বেসিসে এই তিনখানা যোগাসন যদি আপনারা করতে পারেন তাহলে কোমরের ব্যথা, লাম্বারের ব্যথা বা স্লিপ ডিস্কের যদি কোনো রকম প্রবলেম থাকে তাহলে কিন্তু এই তিনটি আসন রেগুলার বেসিসে সকাল, বিকেল, সন্ধ্যা যদি আপনারা নিয়ম করে করেন তাহলে কিন্তু এই কোমরের ব্যথা থেকে বেরিয়ে আসতে পারবেন। আসন দুটো একদম সোজা, বেশি কঠিন নয়। আপনারা সকলেই এই আসনটি করতে পারবেন যদি আপনারা রেগুলার বেসিসে করতে পারেন। দেখবেন আপনারা এক মাস করুন, এর ইমপ্রুভ বুঝতে পারবেন। পুরো পঁয়তাল্লিশ দিন পর দেখবেন আপনার কোনো রকম কোমরের ব্যথা নেই। আপনারা নিয়ম করে প্রত্যেক দিন যদি এই ব্যায়ামগুলো করতে থাকেন দেখবেন আর কোনো সময় কোমরের ব্যথা, লাম্বারের ব্যথা বা স্লিপ ডিস্কের প্রবলেম থাকলে সেগুলো আর আসবে না। ব্যায়ামগুলো কিভাবে করবেন আমি আপনাদের দেখিয়ে দেব ভিডিওটির মধ্যে। এই ব্যায়ামগুলো করার সময় আমি এর কি কি উপকারিতা আছে সেগুলো আমি আপনাদের জানিয়ে দেবো। আপনারা শুধু রেগুলার বেসিসে এই ব্যায়ামগুলো করবেন। সবার প্রথম যে যোগাসনটি করতে হচ্ছে সেটি হচ্ছে ভুজঙ্গাসন। আপনারা কিভাবে ভুজঙ্গাসন করবেন? এইভাবে লম্বাভাবে আপনি ম্যাটের মধ্যে শুয়ে নেবেন উপর হয়ে। দেখুন আমি আপনাদের করে দেখাচ্ছি। ঠিক এইভাবে লম্বা হয়ে শুয়ে নেবেন এবং হাতটি ঠিক বুকের কাছে এইভাবে রেখে দেবেন। রেখে দিয়ে পিছনের পা দুটোকে একদম সোজাভাবে এইভাবে রেখে দেবেন। রেখে দিয়ে আপনাকে আস্তে আস্তে হাতের মধ্যে চাপ দিয়ে এই চেস্টটিকে আস্তে আস্তে উপর দিকে তুলতে হবে। যখন আপনি চেস্টটিকে উপর দিকে তুলবেন তখন শ্বাসটিকে কিন্তু নিয়ে নেবেন, আবার যখন নামাবেন তখন শ্বাসটিকে ছেড়ে দেবেন। এইভাবে আপনাকে কন্টিনিউ পনেরো সেকেন্ড করে করার পরে রেস্ট দিয়ে আবার পনেরো সেকেন্ড করতে হবে। দেখুন আমি করে দেখা দেখাচ্ছি আপনাদেরকে। এই এবার আপনাকে নর্মাল ব্রিদিংয়ে রাখতে হবে। হয়ে গেলে আবার আপনাকে আস্তে আস্তে নামিয়ে নেবেন। এইভাবে এভাবে আমি পনেরো সেকেন্ড দেখাচ্ছি না, কারণ আমি আপনারা কিন্তু পনেরো সেকেন্ড করে করবেন। এইভাবে আবার আবার এইভাবে নামিয়ে নামিয়ে নেবেন। শবাসনে শুয়ে শরীরটাকে পুরো জিরিয়ে নেবেন। হয়ে গেলে এবার আপনাকে যে আসনটি করতে হচ্ছে সেটা হচ্ছে সেতুবন্ধ আসন। একে ইংরাজিতে বলা হয় ব্রিজ পোজ। কিভাবে করতে হবে? এই পা দুটোকে আস্তে করে হিপের কাছে নিয়ে আসতে হবে। এইভাবে নিয়ে এবার আপনাকে কোমরটিকে আস্তে আস্তে উপরের দিকে তুলতে হবে। হাতে এবং পায়ের মধ্যে চাপ দিয়ে আপনাকে কোমরটিকে আস্তে আস্তে উপর দিকে তুলতে হবে। এইভাবে এইভাবে আপনাকে কিন্তু একই রকমভাবে পনেরো সেকেন্ড ধরে রাখতে হবে। One two three four five six হয়ে গেলে এরকম পনেরো পর্যন্ত আপনি মনে মনে গুনে নেবেন, তাহলে কিন্তু এই ব্যায়ামটি হয়ে গেল। এবার আবার আস্তে আস্তে নামিয়ে নেবেন। এইভাবে আপনাকে পনেরো সেকেন্ড করে রেস্ট দিয়ে আবার পনেরো সেকেন্ড করতে হবে। এইভাবে আবার রেস্ট হয়ে গেলে টেন সেকেন্ডের মতন রেস্ট হয়ে গেলে আবার আস্তে আস্তে উপর দিকে তুলতে হবে। এই এবার আস্তে আস্তে আবার নামিয়ে নেবেন, আবার টেন সেকেন্ড রেস্ট নিয়ে আবার আপনাকে এইভাবে উপরের দিকে তুলে নিতে হবে। এই এটা কি হলো, আপনার মেরুদণ্ড এবার উপর দিকে উঠে গেল, কার্ভ হয়ে গেল। এবার আগে যে ব্যায়ামটি আমরা করলাম সেই ব্যায়ামটিতে কি হচ্ছে, মেরুদণ্ড পিছন দিকে ভাঁজ হয়ে গেল। ভুজঙ্গাসন আর সেতুবন্ধ আসন দুটো আসন হয়ে গেলে আপনাকে আরেকটি আসন করতে হচ্ছে, সেটি হচ্ছে বক্রা আসন। কিভাবে করবেন বক্রা আসন? দেখুন আমি এই পাশে করিয়ে দেখাচ্ছি। এইভাবে আপনাকে বসে নিতে হবে, এটি দণ্ডাসন বলে। এইভাবে দণ্ডাসনে বসে নেবেন, নিয়ে ডান পাটিকে এইভাবে বাম পায়ের হাঁটুর কাছে নিয়ে আসবেন, নিয়ে এসে এবার বাম পাটিকে আস্তে করে হিপের কাছে এইভাবে নিয়ে রেখে দিতে হবে। এবার আপনাকে মেরুদণ্ডটাকে টুইস্ট করতে হবে, মানে মোচড় দিতে হবে। মোচড় দিয়ে আপনাকে এই ব্যায়ামটিকে করতে হবে। দেখুন আমি আপনাকে করে দেখাচ্ছি। এই এই এবার এই বাম হাতটিকে এই হাঁটুর এখানে এইভাবে লক করে দিতে হবে, দিয়ে এবার এই ডান হাতটিকে নিয়ে এইখানে রেখে দিতে হবে। এবার আস্তে আস্তে মাথাটিকে ঘুরিয়ে এইভাবে রেখে দিতে হবে। পুরো মেরুদণ্ডটাকে টুইস্ট করাতে হবে। এইভাবে আপনাকে দশ থেকে পনেরো সেকেন্ড ধরে রাখতে হবে। এবার আস্তে আস্তে ছেড়ে দিয়ে আপনাকে পাটিকে চেঞ্জ করে করতে হবে। সেম সেম পদ্ধতিতে আপনাকে করতে হবে। এবার এই বাম পাটিকে ডান পায়ের হাঁটুর পাশে বসিয়ে দিতে হবে। এবার এই ডান পাটিকে আস্তে করে হিপের কাছে এইভাবে নিয়ে আসতে হবে। এবার মেরুদণ্ডটাকে আবার এই দিকে টুইস্ট করাতে হবে। এই এইভাবে টুইস্ট করিয়ে এই হাতটিকে এখানে হাঁটুর মধ্যে এইভাবে ফাঁসিয়ে দিতে হবে। দিয়ে এবার আস্তে আস্তে নিজেকে ঘুরে যেতে হবে। এই এইভাবে আপনাকে দশ থেকে পনেরো সেকেন্ড করে তিনবার করতে হবে। যদি আপনারা এই হাঁটু মুড়িয়ে করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটি পা এভাবে লম্বা করেও করতে পারেন। এইভাবে লম্বা করে নিয়ে এইভাবে মোচড় দিয়ে নিয়ে এইভাবে ধরে রাখলেন, এইভাবে এইভাবে ধরে রাখলেন, ঠিক এইভাবে ধরে রাখবেন, ধরে রেখে এই এভাবেও আপনারা এই আসনটি করতে পারেন।
যদি এই তিনটি আসন রেগুলার বেসিসে পঁয়তাল্লিশ দিন করতে পারেন, দেখবেন আপনাদের কোমরের ব্যথা, স্লিপ ডিস্কের ব্যথা বা লাম্বার পোর্শনে যদি কোনো রকম ব্যথা থাকে, আপনারা কিন্তু এই ব্যথাগুলো সারিয়ে নিতে পারবেন। আপনি এক মাস করে দেখুন না, এক মাস করে দেখুন, আপনি নিজেরাই ইমপ্রুভ বুঝতে পারবেন। এবং পঁয়তাল্লিশ দিন যদি আপনারা নিয়ম করে রেগুলার বেসিসে করতে পারেন, তাহলে দেখবেন অবশ্যই আপনার কোমরের ব্যথা, লাম্বারের ব্যথা, স্লিপ ডিস্কের কোনো প্রবলেম থাকলে সেগুলো কিন্তু আপনারা সারিয়ে নিতে পারবেন এই মাত্র তিনটি যোগাসনের মাধ্যমে। তবে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করে দেবেন।